অবৈধভাবে গ্যাসের খুচরো ব্যবসা, পূর্ব বর্ধমানে গ্যাস সিলিন্ডার লিকেজ, অগ্নিদগ্ধ হয়ে আহত তিন। বুধবার রাতে পূর্ব বর্ধমান জেলার মেমারির কৃষ্ণবাজার এলাকায় একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার লিকেজ করে আগুন লেগে যাওয়ার ঘটনায় একই পরিবারের তিনজন অগ্নিদগ্ধ হয়ে আহত হয়। সঙ্গে সঙ্গে পরিবারের বাকি লোকজন তাদের মেমারি হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক তাদের বর্ধমান হাসপাতালে রেফার করে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। আহতদের নাম শুভাশিস চৌধুরী, শিখা চৌধুরী ও আকাশ চৌধুরী। প্রতিবেশীদের কাছে জানা যায়, দীর্ঘদিন ধরে এই পরিবার রান্নার গ্যাস খুচরো বিক্রি করে আসছে বাড়ি থেকে। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস ট্রান্সফার করার সময় এই ঘটনা ঘটে। সিলিন্ডার ফেটে গেলে বড়সড় বিপদ ঘটতে পারত। শুনবো প্রতিবেশীরা কি বললেন।
গ্যাস ট্যাস ঘর থেকে মানে লিক করেছিল, দিয়ে গ্যাস লিক করে এরকম হয়েছে।
কটার সময় হয়েছিল?
এই 6টার দিক করে হয়েছে।
কজন আহত হয়েছে?
তিনজন আহত হয়েছে।
হ্যাঁ, তাদের নাম জানেন?
তাদের নাম শিখা চৌধুরী, শিবু চৌধুরী আর আকাশ চৌধুরী।
এখানে কি গ্যাসের ব্যবসা করতো নাকি?
ব্যবসা ওই ছোটোখাটো এমনি নিয়ে আসতো, দুটো একটা নিয়ে আসতো ভরতো।
ব্যবসায়ী আছে, ব্যবসায়ী আছে।
খুচরো গ্যাসের ব্যবসা করতো, আর সেই গ্যাস থেকেই লিক করে এটা বাস্ট হয়েছে।
হ্যাঁ।
সিলিন্ডারটা ডাইরেক্ট ছিল, দিয়ে বাস্ট করেনি কো, মানে সিলিন্ডারটা না ডাইরেক্ট ছিল, দিয়ে ঝাঁ করে গ্যাস বেরোচ্ছিলো, যেটা ওই যে ওই সিলিন্ডারটা ওখানে বাইরে পড়ে আছে, দিয়ে ওই কারণেই এখানটাতে মানে যাই হোক কোথাও ওখানে আগুন ফাগুন জ্বলছিলো হয়তো, গ্যাসটা টেনে গেছে।
আচ্ছা। আচ্ছা। হুম। আর এই
আপনারা ব্যবসা করুন, বাইরে করুন। এই পাশে মানে বাড়ি এক মানে গমজান এলাকার মধ্যে পুরো মানে বাজারের মধ্যে একদম আশেপাশে পুরো বাড়ি একদম। আজকে যেভাবে যে ঘটনাটা ঘটেছে, পুরো আমার ওই বাইরে আমার বাড়ি আছে, সেই জায়গাটা আমার চমকে গেছে পুরো।
কটা নাগাদ ঘটেছিল ঘটনাটা?
এটা 6টার দিকে হয়েছে।
তো আপনারা থানায় জানিয়েছিলেন?
থানায় এর আগে আমরা মানে বলেছি, কিন্তু বলেছে ঠিক দেখছি। থানা আমরা এটাকে বন্ধ করতে চাইছি।
এখন কি চাইছেন? আপনার নাম?
শামীম।
এটা এলাকাটার কী নাম? কৃষ্ণবাজার?
কৃষ্ণবাজার।
কৃষ্ণবাজার।
Krishnabazar college road.
College.
Purba Bardhaman থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।